আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি। যারা ছোট ফ্যামিলির জন্য ভালো কোয়ালিটির ইলেকট্রিক ওভেন চাচ্ছেন তারা এই ইলেকট্রিক ওভেনটা চয়েস করতে পারেন আপনার ফ্যামিলির জন্য। তো ভিউয়ার্স, এই ইলেকট্রিক ওভেন সম্পর্কে বিস্তারিত জানাবো, এটি কী কী ফিচার রয়েছে, কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন এবং এটি মেজারমেন্ট সহ আমি আপনাদেরকে ডিটেলস দিব। তো চলুন প্রথমে এই ইলেকট্রিক ওভেনটার যে বক্সটা সম্পর্কে আমরা পরিচিত হই। দেখেন, খুবই পরিচিত একটা ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ড, আর এটা কিন্তু 27 লিটার একটা ইলেকট্রিক ওভেন। তো এটা কি সাইজ, মডেল নাম্বারটা অবশ্যই মনে রাখবেন MT827RCL-SSRB, এটা হলো মডেল। এই মডেল লিখে আপনারা সার্চ দিলে কিন্তু এই ওভেনটা আপনারা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু খুব বেশি ওয়াট না, 1380 ওয়াট। এটা কিন্তু বাসাবাড়ির যে কোনো জায়গায় যে কোনো লাইনে আপনারা চালাতে পারবেন, এমনকি গ্রামের যে লাইনগুলো এগুলোতেও কিন্তু এটা চালাতে পারবেন। এছাড়াও এই পাশে একটু দেখেন ভিউয়ার্স, এখানে এটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সবগুলো এখানে দেওয়া আছে। আমি আপনাদেরকে সমস্ত কিছু এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এটার সাথে কি কি রয়েছে। দেখেন, প্রথমে একটা ওয়্যার র্যাক পাচ্ছেন, একদম পিওর SS wire rack. এগুলো কিন্তু মরিচিকা ধরবে না, মানে লং টাইম ইউজ করার মতো একটা ওয়্যার র্যাক দিয়েছে। এর সাথে একটা চমৎকার নন স্টিকি বেকিং ট্রে দিয়েছে। এটাতে আপনারা কিন্তু কেক করতে পারবেন, পিৎজা করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা এই সাইজের একটা কেক পিৎজা করতে পারবেন। তো এটার আমি যে সাইজ, ইনার এবং আউটার যে সাইজটা, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়াও আমাদের ওয়েবসাইটের যে ডিটেলসে আপনারা কিন্তু পাবেন ইলেকট্রিক ওভেনটির মেজারমেন্টটা। তো ভিউয়ার্স, এরপরে এটার সাথে দেখেন রুটিসারি একটা সেট পাচ্ছেন। এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, যে এভাবে অ্যাডজাস্ট করে আপনার মুরগি অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে এখানে সেট করে দিবেন। আমি সেট কিভাবে করে এটা আমি আপনাদেরকে দেখাবো। এরপরে রুটিসারি একটা হ্যান্ডেল পাচ্ছেন, এই যে রুটিসারি হ্যান্ডেল, খুবই মজবুত একটা হ্যান্ডেল এসএসের। এবং এটা ট্রে হ্যান্ডেল পাচ্ছেন, এই যে ট্রে হ্যান্ডেল, এটাতে আপনারা এইভাবে ট্রে নিতে পারবেন। এগুলো কিন্তু যখন গরম হবে তখন আপনার কিন্তু এই দুইটা কিন্তু লাগবে ভিউয়ার্স। এখন চলুন যে ইলেকট্রিক ওভেনটা, এটা দেখেন ডিজাইনটা একটু দেখাবেন। সুন্দর একটা ডিজাইন এবং আপনার কিচেনে কিন্তু যে কোনো কিচেনের যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারবেন। খুবই অল্প জায়গা খাবে, আপনার খুব বেশি জায়গা লাগবে না এই ইলেকট্রিক ওভেনটা। তো ভিউয়ার্স, আউটার লুকটা একটু দেখেন আপনারা ভালোভাবে। এখন আমি আপনাদেরকে একটু ফাংশনগুলো দেখাই। ভিউয়ার্স দেখেন, সামনে সুন্দর একটা কালার দিয়েছে, হোয়াইট কালার, আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস, আপনি কিন্তু বাইরে থেকে কিন্তু দেখতে পারবেন। এখানে মিয়াকো লেখা আছে। আর এটা খোলার সিস্টেম হলো এখানে এই যে এসএসের একটা হ্যান্ডেল দিয়েছে, এটা দিয়ে আপনারা এইভাবে খুলতে পারবেন। কয়েকটা স্টেজে খুলে রাখতে পারবেন, এইভাবে এক স্টেজ, দুই স্টেজ, তিন স্টেজ, তিনটা স্টেজে খুলতে পারবেন। এখন ভিউয়ার্স দেখেন, ভেতরে কিন্তু অনেক সুন্দর একটা ইয়ে দিয়েছে, বডি দিয়েছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, এগুলো কিন্তু কোনো মরিচিকা ধরবে না। আর এটার সাথে যে হিটিং টিউব দিয়েছে, নিচে দুইটা হিটিং টিউব দিয়েছে, উপরে দুইটা হিটিং টিউব দিয়েছে। এতে করে কিন্তু আপনার খাবারটা কিন্তু অনেক দ্রুত এবং পারফেক্ট একটা কালার নিয়ে আসবে এবং চতুর্দিকে কিন্তু হিটটা আপনার কিন্তু এটা প্রোভাইড করবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এগুলো লাগানো দেখাই। এই যে ট্রেটা, এই ট্রেটা দেখেন আপনি কয়েকটা স্টেজে কিন্তু রাখতে পারেন। চাইলে আপনি এই বরাবর রাখতে পারবেন, চাইলে আপনি এই বরাবর রাখতে পারবেন, চাইলে আপনি আরও ওপরেও রাখতে পারবেন, অথবা চাইলে আপনি এই দুইটা একসাথে ইউজ করতে পারবেন। এটাতে আপনারা মুরগি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, এভাবে এটা খুলে অ্যাডজাস্ট করবেন এবং এখানে আপনারা লাগাই দিবেন। এই যে এই সাইডটা আগে ঢুকে দিবেন, ঢুকে দিয়ে এই যে এটা ইয়ে করে দিবেন, এটা আপনারা লাগাই দিবেন এবং এটা কিন্তু রোটেট করবে, 360 ডিগ্রি কিন্তু রোটেট করবে এটা। আমি এখন আপনাদেরকে ফাংশন দেখাবো। আর আপনি চাইলে যখন আপনার গরম হবে তখন কিন্তু যে এইটার মাধ্যমে কিন্তু এটা নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু অনেক হিট হবে, যখন আপনি খাবারটা করবেন তখন কিন্তু অনেক হিট হবে। এভাবে আপনি কিন্তু বের করে আনতে পারবেন। এখন আসেন ভিউয়ার্স, এই যে ইলেকট্রিক ওভেনটা, এটা আপনি কন্ট্রোল করবেন কিভাবে। এই যে হলো, এটা হলো কন্ট্রোল প্যানেল। তো এখানে দেখেন থার্মোস্ট্যাট নব রয়েছে। এখানে কিন্তু 100 ডিগ্রি থেকে আপনি কিন্তু 250 ডিগ্রি পর্যন্ত আপনি কিন্তু সেট করতে পারবেন। আপনি যেটাতে রাখবেন সেটাতে কিন্তু এটা কিন্তু হবে। আপনি যদি 200 রাখেন 200 হবে, 150 যদি রাখেন 150 হবে। তো এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন খাবার কোন টেম্পারেচার দিবেন। এবং দেখেন এটা ফাংশন নব, এই যে এটা ফাংশন নব, এখানে আপনি কোন টিউব কখন চালাবেন এটা কিন্তু আপনি নিজে ঠিক করতে পারবেন। দেখেন এখানে উপরে যে এই যদি এই জায়গায় যদি রাখেন তাহলে কিন্তু এটা উপরের টিউব দুইটা জ্বলবে। আর যদি আপনি এই যে এখানে রাখেন নিচের টিউব জ্বলবে এবং রুটি সারিটা কিন্তু ঘুরবে এটাতে। আর যদি আপনি এই যে এটাতে রাখেন তাহলে মানে উপরে এবং নিচে দুইটাই টিউবই জ্বলবে এবং রুটি সারও কিন্তু ঘুরবে এখানে যদি রাখেন। এখন ভিউয়ার্স, যখন আপনার এই দুইটা সেট আপ হয়ে যাবে তখন আপনি টাইমার দেবেন। টাইমার না দেওয়া পর্যন্ত কিন্তু এটা চলবে না। দেখেন এটা 0 থেকে 60 মিনিট পর্যন্ত আপনি টাইম সেট করতে পারেন। যখন আপনি এটা দিবেন, ধরেন 10 মিনিট দিলেন, তখন কিন্তু এখানে একটা ইন্ডিকেটর লাইট জ্বলবে, এই যে পাওয়ার লাইট, এই লাইটটা জ্বলবে কিন্তু। তো এটা যখন 10 মিনিট আপনার খাবারটা বেক হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা কিন্তু অটো অফ হয়ে যাবে। যদি আপনার টাইম দরকার হয় আরও, তখন আপনি বাড়াই দিতে পারবেন। এই দিকে এভাবে খুলেও দেখতে পারবেন অথবা বাইরে থেকে আপনি দেখতে পারবেন খাবারের কী অবস্থা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের সেটিং সম্পর্কে আর কোনো কোশ্চেন থাকবে না। এই ভিডিওতে ফুল থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।